আজান কাইকবাদ কে ওই সোনালো মরে আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনি, কি মধুর আজানের ধ্বনি আমি তো পাগল হয়ে সে মধুর টানে কি যে এক আকর্ষণে ছুটে যাই মুগ্ধ মনে কি নিশিতে কি দেবসে মসজিদের পানি। হৃদয়ের তারে তারি প্রাণের শনিত ধারে কি যে এক ঢেউ ওঠে ভক্তির তুফানে কত সুধা আছে সেই মধুর আজানে ও পাখির গানে তারই প্রতিধ্বনি ভ্রমরের গুণ গানে সেই সুর আসে কানে কি যে এক আবেশে মুগ্ধ নিখিল ধরণী ভূধরে সাগরে জলে নির্ঝরণী কলকলে আমি যেন শুনি সেই আজানের ধ্বনি আহ জবে সেই সুর সুমধুর স্বরে দূরে সন্নের নিথর অম্বরে প্রাণ করে আঞ্চান কি মধুর সে আজান তারি প্রতিধ্বনি শুনি আত্মার ভিতরেই নীরব নিঝুম ধরা বিশ্বে যেন সবেই মরা এতটুকু শব্দ জবে নাহি কোনো স্থানে মজিন উচ্চ স্বরে দাঁড়াইয়ে মিনার পরে কি সুদা ছড়িয়ে দেয় উষার আজানে জাগাইতে মোহমুগ্ধ সন্তানে আহাকি মধুর ওই আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনী